সকল কৃষি উদ্যোক্তা, খামারি ভাই এবং বোনেরা, সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের নিয়মিত অনুষ্ঠান কৃষকের তথ্য। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে অবস্থান করছি একটি আমন ধানের জমিতে এবং এই আমন ধানের চারা রোপণের বয়স 25 থেকে 30 দিন। এই সময়ে আমাদের কৃষক ভাইরা অনেকেই দ্বিতীয় চালানের সার ব্যবহার করে থাকেন। তো এই সময়টিতে কি কি সার ব্যবহার করলে আপনার ধানের জমিতে গুছা বেশি হবে, ফলনটা বৃদ্ধি হবে এবং গাছগুলো সুস্থ সবল থাকবে, আজকের ভিডিওতে আমরা এগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তাই বিশেষ করে যারা আমন ধানের চাষ করেছেন, আজকের ভিডিওটি তাদের জন্য গুরুত্বপূর্ণ। তো চলুন শুরু করা যাক। আমন ধানের এই সময়টিতে আমরা প্রথমে ইউরিয়া সার ব্যবহার করেছি 10 থেকে 15 দিনের ভিতরে। তো এই সময়টিতে আমাদের গাছগুলো সবসময় থাকে একটু মিষ্টতা এবং জমিতে যদি সুষম খাবারের অভাব হয় তাহলে গাছের গ্রোথটা একটু কম থাকে। সেই ক্ষেত্রে আমরা 25 থেকে 30 দিন বয়সে বিভিন্ন ধরনের সার ব্যবহার করে থাকি, যেরকম টিএসপি, পটাশ, বোরন, দস্তা, এইগুলো কিন্তু আমরা ব্যবহার করে থাকি। তো অত্যন্ত কার্যকারী একটি সার হলো এই সময়টিতে সালফার 80% গন্ধকটি প্রতি 33 শতাংশের এক বিঘাতে 2 কেজি হারে ব্যবহার করা। তাহলে কি হবে, আপনার গাছের গ্রোথটা ভালো থাকবে এবং শিকড়ের সংখ্যা বৃদ্ধি হবে এবং কুশির সংখ্যাটা বৃদ্ধি হবে। সেই ক্ষেত্রে আমরা প্রত্যেকেই চেষ্টা করব এই সময়টিতে এই সারগুলোর সাথে একটি ভালো কোম্পানির ভিটামিন ব্যবহার করার জন্য। সারগুলো সুন্দরভাবে এক জায়গায় গুছাইয়ে নিয়ে একটি চটের উপরে বা একটি পলিথিনের উপরে করে ভালোভাবে আমরা মিক্স করে নেব। তার সাথে আমরা কি করব, সম্ভব হলে আমরা এই জমিতে এই সময়ে এই সারের সাথে মাজরা পোকার জন্য কিন্তু আমরা একটা কীটনাশক ব্যবহার করতে পারি। সেই ক্ষেত্রে আপনি ভালো কোম্পানির একটি কীটনাশক ব্যবহার করতে পারেন, যেমন এসিটামিপ্রিড এবং কার্টাপ, এই গ্রুপের একটি কীটনাশক আপনি এই সারের সাথে মিক্সড করে জমিতে ছিটিয়ে দিতে পারেন। তাহলে কি হবে, আপনার জমিতে যে মাজরা পোকা থাকবে বা যে কোনো ধরনের পোকার আক্রমণ থাকবে এইগুলো থাকবে না এবং পক্ষান্তরে কিন্তু আপনার জমিতে যে সারগুলো দিয়েছেন এর ফলে আপনার গাছগুলো সুন্দরভাবে বেড়ে উঠবে, শিকড়ের সংখ্যা বৃদ্ধি পাবে, কুশির সংখ্যা বৃদ্ধি পাবে এবং গাছগুলো ঝোপালো আকার হবে এবং অনেক সবুজ সতেজ হবে। তো সেই ক্ষেত্রে আমাদের ফলনটা কিন্তু ভালো হবে। তবে অবশ্যই মনে রাখতে হবে এই জমিতে হালকা হালকা পানি থাকতে হবে, যেরকম 2 থেকে 3 ইঞ্চি পানি থাকলে এই সময়টিতে ভালো কাজ করে থাকে। তো আপনারা যারা আমন ধান চাষ করেছেন এই দ্বিতীয় চালানে এই সারগুলো এই নিয়মে এই পদ্ধতিতে ব্যবহার করলে ইনশাল্লাহ ভালো ফলন পাবেন এবং গাছের গ্রোথটা অনেক ভালো থাকবে।